মহাবিশ্ব এই বিশাল রহস্যময় জগৎ যা আমাদের চিন্তার সীমানাকেও ছাড়িয়ে যায়। আমরা প্রতিদিন আকাশের দিকে তাকাই, তারাগুলোকে দেখি, কিন্তু কখনো কি ভেবে দেখেছি এই মহাবিশ্বের শেষ সীমানায় কি আছে? আজ আমরা এই প্রশ্নগুলোর উত্তর খুঁজব, মহাবিশ্বের শেষ প্রান্তের রহস্য উন্মোচনের চেষ্টা করব। বিজ্ঞানীরা বলছেন মহাবিশ্ব ক্রমাগত প্রসারিত হচ্ছে। এটা এমনভাবে ঘটছে যেন একটি বেলুন ফুলে উঠছে। প্রতিটি গ্যালাক্সি একে অপর থেকে দূরে সরে যাচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, এই প্রসারণের শেষ কোথায়? মহাবিশ্বের শেষ সীমানা কি আদৌ আছে? আইনস্টাইনের থিওরি অফ রিলেটিভিটি এবং হাবেলের পর্যবেক্ষণ আমাদের বলছে মহাবিশ্বের কোনো নির্দিষ্ট সীমানা নেই, বরং এটি অসীমের দিকে প্রসারিত হতে থাকতে পারে। কিন্তু এই ধারণা আমাদের মাথা ঘুরিয়ে দেয়, কারণ আমাদের মস্তিষ্ক সসীম জিনিসকেই বুঝতে অভ্যস্ত, অর্থাৎ যার একটা নির্দিষ্ট সীমা আছে। কিন্তু যদি মহাবিশ্বের শেষ সীমানা নাই থাকে, তাহলে এর বাইরে কি আছে? এখানেই এসে যায় মাল্টিভার্স বা বহু মহাবিশ্বের ধারণা। কিছু বিজ্ঞানী বিশ্বাস করেন আমাদের এই মহাবিশ্ব শুধু একটি বাবল মাত্র। অসংখ্য এমন বাবল বা মহাবিশ্ব একসাথে থাকতে পারে, যাদের প্রত্যেকটির নিজস্ব নিয়ম এবং পদার্থবিদ্যা আছে। এই তত্ত্ব অনুসারে আমাদের মহাবিশ্বের শেষ সীমানার বাইরে অন্য মহাবিশ্ব থাকতে পারে, কিন্তু এটা প্রমাণ করা এখনো সম্ভব হয়নি, কারণ এই ধারণা আমাদের বর্তমান প্রযুক্তির সীমানার বাইরে। মহাবিশ্বের শেষ সীমানা নিয়ে আরেকটি মজার ধারণা হলো কৃষ্ণগহ্বর বা ব্ল্যাক হোল এবং ওয়ার্ম হোল। কৃষ্ণগহ্বর এমন একটি জায়গা যেখানে মহাকর্ষ এতটাই শক্তিশালী যে আলো বেরিয়ে আসতে পারে না সেখান থেকে। কিছু তত্ত্ব বলে এই ব্ল্যাক হোল বা কৃষ্ণগহ্বরের ভিতরের দিয়ে অন্য মহাবিশ্বে যাওয়া সম্ভব। অন্যদিকে ওয়ার্ম হোল হলো মহাকাশকালের একটি সংযোগ, যা এক জায়গা থেকে অন্য জায়গায় বা এক মহাবিশ্ব থেকে অন্য মহাবিশ্বে যাওয়ার শর্টকাট পথ হিসাবে কাজ করতে পারে। যদিও এগুলো এখনো তত্ত্বের পর্যায়ে আছে, কিন্তু এগুলো আমাদের মহাবিশ্বের শেষ সীমানার রহস্য উন্মোচন করতে সাহায্য করতে পারে। মহাবিশ্বের শেষ সীমানা নিয়ে বিজ্ঞানীরা বিভিন্ন সম্ভাবনার কথা ভাবেন, যেমন বিগ ফ্রিজ তত্ত্ব বলে একদিন মহাবিশ্ব এতটাই প্রসারিত হবে যে সব শক্তি নিঃশেষ হয়ে যাবে এবং মহাবিশ্ব একটি ঠান্ডা অন্ধকার স্থানে পরিণত হবে। আবার বিগ ক্রাঞ্চ তত্ত্ব বলে মহাবিশ্ব একদিন সংকুচিত হয়ে একটি বিন্দুতে পরিণত হবে। আর বিগ রিপ তত্ত্ব বলে ডার্ক এনার্জির কারণে মহাবিশ্ব এতটাই প্রসারিত হবে যে সব কিছু টুকরো টুকরো হয়ে যাবে। এই তত্ত্বগুলো আমাদের মহাবিশ্বের শেষ সীমানা নিয়ে চিন্তা করতে শেখায়, কিন্তু সঠিক উত্তর এখনো অজানা। মহাবিশ্বের শেষ সীমানায় ঠিক কি আছে তা হয়তো আমরা কখনোই জানতে পারবো না, কিন্তু এই রহস্য আমাদের জ্ঞান এবং কল্পনাকে আরো প্রসারিত করে। মহাবিশ্বের বিশালতা আমাদের মনে করিয়ে দেয় আমরা কতটা ক্ষুদ্র।
কিন্তু এই ক্ষুদ্রত্বই আমাদের কৌতূহলী করে তুলে নতুন কিছু জানার এবং আবিষ্কারের জন্য। তাই মহাবিশ্বের শেষ সীমানার রহস্য যাই হোক না কেন, আমাদের যাত্রা থেমে নেই, কারণ প্রতিটি প্রশ্নের উত্তর আমাদের নতুন প্রশ্নের দিকে নিয়ে যায়। আর এই যাত্রাই হলো বিজ্ঞানের সৌন্দর্য। ধন্যবাদ এতক্ষণ দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।